Hello guys, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো সকাল সকাল কত রোদ দিয়েছে। আচ্ছা সকালবেলা ঠিক চলে না, সাড়ে দশটা বাজে। তো আজকে সাড়ে দশটা থেকে এখন ব্লগটা শুরু করছি। মা হয়নি, বুলবুলির বিছানাটা তোলা হয়নি, বেচারা বুলবুলি এখন একাই থাকে, করার কিছু নেই, একা দেখে মন মরা মন মরা হয়ে থাকে। কয়েকদিন কাঁদলো টুলটুলির জন্য, তো এখন আর কি যেহেতু একাই থাকতে হবে তো একাই থাকতে হবে। বিছানাটা আমি তুলি, বুলবুলির বিছানাটা তুলি। রোদ না দিলে না পেচ্ছাপ করে ভিজিয়ে দিয়েছে, রোদে দিতে হবে। এখন রোদ আছে, শুকিয়ে যাবে। আর কি গন্ধ, কালকে মা কতগুলো ওই যে বুলবুলিদের বস্তা কেচে দিয়েছে, শুকিয়েছে, আজকে আবার পেচ্ছাপ করেছে। তো আজকে তো যাই হোক, দেখি মা কি করে।
মা কাপড় আছে।
মা কাপড় কাছে, গুবলু বলছে মা কাপড় কাছে। হ্যাঁ ঠিকই তো বলছে গুবলু, মা কাপড় কাছে। আর এদিকে দেখতে পাচ্ছ শাক, কালকে মা আর আমি হাটে গেছিলাম, রাত্রে বললামই মা সবজি রেখে মানে বাজার রেখে চলে এসেছে, পরে মাকে আবার পাঠালাম যে যাও, আর হেঁটে যেতে হবে না, টোটো করেই গেছে। এই যে শাক হয়েছে দেখতে পাচ্ছ, লাফা শাকই বেশি, পালং শাক নেই দুই একটা, কালকে তো তুলেছে তার মধ্যে। আর হচ্ছে লাল শাক আছে, যা স্বাদ হয়েছে শাকগুলা খেতে, কি বলবো আর বলে বুঝাতে পারবো না। গুবলু তো কালকে বললামই তোমাদেরকে, শাক দিয়ে ভাত খেয়েছে। মার্কেট ভাঙা পড়ছে, কয়েকটা দোকান আছে আমাদের। মা কাঁথা ভিজিয়েছে, সকাল সকাল কাঁথা ভিজিয়েছে, কাঁথাটা চিপতে হবে, দাঁড়াও। আসলে কাঁথা না অনেকদিন ধরে কাঁচা হয় না তো, গন্ধ হয়ে আছে। গন্ধটা কেমন মোবিল মোবিল গন্ধ, মোবিল ডিজেল এগুলোর গন্ধ, সেই মানে গায়ে নেওয়া যায় না। মা বলে কি কেচে দেই, অনেকদিন ধরে কাঁচা হয় না, গন্ধটা যাবে।
মা কি করো?
ও বাবা, এ দেখো না কাঁথা চিপি
হ্যাঁ, এটা কার শাড়ি গো?
শাড়ি দেখায়,
এই যে দেখো, এই যে
না
আমাদের দেখো,
দেখো কত জল বেরোচ্ছে, দেখছো? এই যে বসে, এই যে বসে বসে
এই যে দেখো আমাদের একটা একটা স্কুল যেতে কিছু বানানো হয়। এই দেখো আমাদের একটা ইসুনের বাড়ি, ওটা কিন্তু আমাদেরকে দেখাবো না, ওটা কিন্তু ইসুনের বাবা থাকে। ওই ওইটা শাড়ি একটা। এই
তো বসে আছে রান্না। হ্যাঁ তো সকালবেলা চাটা করে খাওয়া হয়ে গেল। হ্যাঁ তো এখানে ভাত হচ্ছে, আর গুবলুকে একটু চিকেন করে দিলাম। তো কালকে খেয়েছে বলে কি মা আমি আজকেও চিকেন খাবো, তো অল্প করে নিয়ে আসলাম বাজার থেকে, নিয়ে এসে করে দিচ্ছি, কারণ আমি কালকে খেয়েছি, আমার খুব একটা খাওয়ার ইচ্ছাও নেই আজকে। তো এনে ওই যে ওকে একদম হালকা মশলা দিয়ে, একটু তেল কম দিয়ে, তেল মশলা কম দিয়ে হালকা করে বানিয়ে দিলাম।
খাবার জিনিস টাইগার সেটা তো বললাম না।
রেখে এসে নিয়ে আসছিল তো। আচ্ছা, গুলু বলছে মা যে দিদু যে সেদিন হাটে গেছিলো আর জিনিস রেখে চলে আসছিল, বললে না তো। এটা আমি বলছি বলেছি তো বাবা। এ দেখো এটা কি কি বলো তো, এই দেখো টিকটিকি, টিকটিকি যেন কি বলে ইংরেজিতে
হুম, সরি কাটি
ভুলে গেছে, কি বলে কি বলে তাই?
উইন্ডো লিসার্ট লিসার্ট। হ্যাঁ, আর উইন্ডো উইন্ডো মানে
উইন্ডো মানে কি?
বলো।
উইন্ডো মানে জানালা। হ্যাঁ, তুমি ভুলে গেছিলা?
হুম, ও একটু হাতে শাক
ও হুম, ঠিক আছে। এই তো এখন আর করবো হচ্ছে, দেখতে পাচ্ছি এটা লাফা শাক, লাফা শাক ঢেঁকি শাক না বাবা, গুবলু বলে ঢেঁকি শাক।
লাল শাক, ঢিকি শাক।
আর দেখতে পাচ্ছি এটা মেথি শাক, কালকে একটু মেথি শাক এনেছি। তো যে দাম মেথি শাকের, তো অল্প করেই আনতে বলেছি, বলছে আগে খেয়ে দেখি কেমন লাগে, তারপরে দেখা যাবে। তো মেথি শাক করবো, লাফা শাক করবো, আর দেখি কি করি। ফুলকপি আছে এদিকে, গাজর ফুলকপি আছে, বাঁধাকপি আছে, দেখা যাক কি করি।
আরে
আগে ভাত হোক, আরেকজনের দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো দেখো কি অবস্থা। ব্যথা বাবা তো
তারপর না এই
খোলো, তুমি পাগলা। তো আমাদের এখন বাজে হচ্ছে বারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। যা রান্নাঘরে ছিল সব কিছু বের করে দিলাম, এগুলো হচ্ছে আমি এখন পরিষ্কার করব। এই যে এখানে সব কিছু বের করা আছে, শাক সবজি যা যা ছিল সব কিছু পরিষ্কার করতে হবে, কারণ দেখো ধুলা পড়ে রান্না করার ওই তেলগুলো ছেটে ছেটে এসে একদম কেমন হয়ে গেছে। তো এগুলো ধোবো আমি এখন, আর মা আর মা হচ্ছে রান্নাঘর ঝাড়বে। হ্যাঁ, তো আজকে প্রচুর কাজ, সংক্রান্তি চলে এসছে, যে ঘর ঝাড়া হবে। আর দেখতে হচ্ছে রান্নাঘরে মাকড়সার জাল পড়েছে, মাসখানিক হলো ঝাড়া হয় না, কারণ মাসে একবার করে ঝাড়া হয়, এবার আর ঝাড়া হয়নি, দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি রোদে বসে বসে এগুলো পরিষ্কার করব।
এই গাছ গাছ
রোদে আর বেশিক্ষণ দাঁড়ানো যায় না, পিঠ পুট পুড়ে যায়, আবার ঘরে গেলে ঠান্ডা লাগে।
এই গাছ গাছ
যা যা ছিল সব ওই পাশে নিয়ে গেলাম, কারণ এখানে জল ফেলানো যাবে না। এখানে বসে বসে মাজবো। গুবলু দেখো না, গুবলুকে গুবলুকে বললাম কি করে বাবা তুমি, তোমাকে করতে হবে না, তুমি যতটুকু করছো ততটুকু যথেষ্ট। রোদ আছে, ওই জন্য গামছাটা মাথায় দিয়ে নিবো। এইখানে বসে বসে মাজবো। ওই যে নিয়ে আসলাম এখানে। তোমার করতে হবে না, সরো আমি করবো না।
আমি করি একাই, আমাকে করতে দাও।
কি খাচ্ছ তুমি?
আবেল
আপেল। আপেলকে কি যেন বলে?
আবেল।
অ্যাপেল। ওরে বাবা, আমার শোনা অ্যাপেল খাচ্ছে গো এখন। ঠিক আছে খাও, খেয়ে দিয়ে পড়তে বসবা কিন্তু, ঠিক আছে?
হুম, হাই,
দুই টাকা আসছে ওখানে, দিদুকে দে।
না খাও, খেয়ে দিয়ে পড়তে বসবা, ঠিক আছে?
আমি জানি দিদু খাবে, দিদুকে দে, দিদুকে দে।
দাও দিদুকে একটা দাও।
এই দিনটা নিও।
হয়ে যাবে কটা, দিদুকে দে। ওখান থেকে একটা বের করে নিল।
কদিন ধরে ফল টল দাও খায়।
খাও, আপেলটা একটু খায়, খাও।
নরম আছে। আর কটা দে দিদুকে দে।
তো গাইজ এখন বাজে হচ্ছে সাতটা। হুম, তো ছেলেকে একটু বই পড়ালাম, আর পড়লো না, অনেকে মা পড়তে ইচ্ছে করছে না, প্রত্যেকদিন তো একই বাহানা থাকে। তো যাই হোক, এই কাজকর্ম করে মানে স্নান টান করে খেয়ে দিয়ে আমার ওগুলো পরিষ্কার করে স্নান টান করে খেয়ে দিয়ে আমার হচ্ছে চারটা সাড়ে চারটা বেজে, হ্যাঁ চারটা বেজে গেছে। শুয়েছিলাম একটু, উঠলাম সন্ধ্যার পর, ভালো লাগছে না, কোমর টোমর প্রচন্ড ব্যথা করছে। মার তো মা তো আমার দেরিতে আর স্নান করেছে, মা করেছে সাড়ে চারটার সময় মা স্নানই করেছে। তো উঠলাম সন্ধ্যার পর, ভালো লাগছে না, কোমরটা খুবই ব্যথা করছে। তো এখন হচ্ছে রান্না হচ্ছে, দুপুরে যা ছিল রান্না বান্না সব শেষ। তো এখন বানাচ্ছে রুটি, আর কি যে বানাচ্ছে রান্না করে গেলেই দেখা যাবে। ভালো লাগছে না, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়েই পড়বো। ঠান্ডাটা পড়ছে তো, তো হ্যাঁ ভালোই ঠান্ডা পড়ছে।
রবার তো এখানে।
আর ঠান্ডার মধ্যে না বসে থাকতে ভালোই লাগে না।
মা রবারটা কোথায়?
আ বাবা, রবার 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 ও রবার রবার যেখানে ছিল ওখানে রাখো।
এই।
হ্যাঁ ভালো লাগছে না। আর আমরা বাড়ি থাকলে গুবলু বাড়ি থাকবে, ঠান্ডার মধ্যে টুং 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 এই খেলবে ওই খেলবে, ভালো লাগে না। তাছাড়া গুবলু আজকে বিকালবেলা ঘুমায়নি, তাড়াতাড়ি শুয়েও পড়বে। সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসাতে বললাম যে তাড়াতাড়ি রান্না করে নাও, যেটাই বানাবো বানাও, নাহলে গুবলু ঘুমিয়ে পড়বে, পরে আবার ঘুমিয়ে গেলে আর ডেকে তুলে খাওয়ানো অসম্ভব। অসম্ভব মানে অসম্ভব বলতে ও খাবে না, এটা আর কি বলতে চাচ্ছি, ও খাবে না, উঠে গেলে উঠে টানলেও আর খাবে না। এই জন্য বললাম তাড়াতাড়ি যা করার করে নাও, ও ঘুমিয়ে পড়বে। আর আমারও ভালো লাগছে না, শরীরটা যেন কেমন লাগছে, পেটটা ব্যথা করছে হালকা। তো দেখি দেখি চলো রান্নাঘরে যাই। ও গুবলু চলে এসছে সবার আগে। গুবলু বসে পড়লা? গুবলু সবার আগে চলে এসছে। গুবলু বসে পড়লো খেতে। কি দেখাচ্ছ বাবা? আলুর তরকারি আর রুটি। রাগ করবে, রাগ করেছে, তরকারি একটু ঝাল হয়েছে জন্য রাগ করেছে।
ঝাল না গরম কেন রান্না কেন করছিস, গরম কেন দিছিস, কেন রান্না
ও হ্যাঁ, গরম কেন তরকারি, এই জন্য রাগ। আলু সয়াবিনের তরকারি আর হচ্ছে রুটি, গরম গরম রুটি।
না? ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে।
ও ফুলকপিও আছে, খেয়ে নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।